বিপদে পড়লেই বোঝা যায় কে আপন আর কে পর। বিপদে যদি না পড়তাম তাহলে আমরা বুঝতে পারতাম না যে আমাদের কে আপন এবং কে পর। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বেশ কিছুদিন যাবৎ আমি অসুস্থ, সেই জন্য আপনাদের কাছে নতুন ভিডিও দিতে পারি নাই। তো আজকে অনেক দিন পর নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। বিগত এক সপ্তাহ যাবৎ আমার ঠান্ডা, সর্দি, জ্বর এসব নিয়েই আসি, সেই জন্য আর নতুন ভিডিও দিতে পারতেছি না। তো আজকে অনেক দিন পরে আপনাদের সামনে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো যা বলতেছিলাম, আসলে অসুখ বিসুখ সব কিছুই হচ্ছে মহান আল্লাহ তাআলার একটা নিয়ামত। তিনি চান বলেই আমরা অসুস্থ হই এবং তিনি চান বলেই আবার সুস্থতা আমরা পাই। তো সব কিছুর জন্যই অনেক অনেক ধন্যবাদ সৃষ্টিকর্তাকে। তো যা বলতেছিলাম, আসলে বিপদ যদি না আসতো তাহলে আমাদের যে রক্তের সম্পর্কের মানুষগুলো আমাদের কতটুকু আপন সেটা আমরা কখনোই জানতে পারতাম না এবং বুঝতে পারতাম না। আমাদের বিপদ আপদ আছে বলেই আমরা অনেক সময় অনেক রক্তের মানুষগুলাকে চিনতে পারি, অনেক সময় কিন্তু রক্তের সম্পর্কের মানুষগুলো কাজে লাগে না। পর মানুষ আপনার যতটুকু কাজে লাগে, আসলে রক্তের সম্পর্কের মানুষগুলো ততক্ষণই আপনার কাছে প্রিয় থাকে কিংবা আপনি তাদের কাছে প্রিয় থাকবেন যতক্ষণ না আপনার দ্বারাতে তাদের স্বার্থ হাসিল হচ্ছে। যখন কিনা দেখবে যে আপনি অভাবে পড়ে আছেন, তখন আপনার চীনা মুখগুলা এবং চীনা পরিচয় মানুষগুলা আপনাকে চিনেও না চেনার ভান করে চলে যাবে। আসলে এইরকম আত্মীয় স্বজন থেকে আমি মনে করি আত্মীয় স্বজন ছাড়া থাকাই অনেক ভালো। যেই আত্মীয় স্বজনরা আমি বিপদে পড়লে আমাকে দেখবে না এবং আমার খোঁজ করবে না, আমি অসুস্থ হলে খোঁজ করবে না, খবর করবে না, আসলে এই রকম আত্মীয়দেরকে আমি আত্মীয় মনে করি না। তার চেয়ে আমি একা একা বেশ ভালো আছি। ইচ্ছা হলে রান্না বান্না করতেছি, ইচ্ছা হলে খাচ্ছি, না ইচ্ছা হলে নেই। আমার কাছে এমনও কোনো মানুষ নেই যে আমি অসুস্থ অবস্থায় আমাকে এক গ্লাস পানি ঢেলে দেবে বা একটু ওষুধ খাওয়াবে, এইরকম মানুষই নেই। নিজের হাতে নিজের সব কিছু করতে হচ্ছে, নিজের বাচ্চাদের জন্য নিজের খাবার তৈরি করতে হচ্ছে, নিজের জন্য নিজের খাবার তৈরি করতে হচ্ছে। আসলে এটাই মহান আল্লাহ তাআলার অনেক দয়া এবং তিনি যে আমাকে এইরকম শক্তি দান করছেন যে আমি অসুস্থ শরীর নিয়ে খাবার তৈরি করতে পারতেছি এবং বাচ্চাদের মুখে খাবার দিতে পারতেছি, এটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি।
তো আমি আজকে আর কথা বাড়াবো না, আর কথা বলতে ভালোও লাগতেছে না। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আশা করি বিগত দিনগুলোও আপনারা আমার সাথে থাকবেন। তাহলে আর আমি আজকে Nurjahan Akter Asma আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার যদি কথা বলতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার মতো কার কার আত্মীয় স্বজন এইরকম আছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।